ফের দুর্ঘটনার কবলে রাজ্যের মুখ্যমন্ত্রী দুর্গাপুর থেকে কপ্টারে চড়ে আসানসোল জনসভা করতে যাওয়ার পথেই দুর্ঘটনা হেলিপ্যাডে থাকা চপারে ওঠার পরে ভেতরে মুখ্যমন্ত্রী হোঁচট খেয়ে পড়ে যান পরে অবশ্য পরিস্থিতির সামনে নেন সঙ্গে থাকা নিরাপত্তা রক্ষীরা যদিও এই ঘটনায় কোনো বড় সড়ো দুর্ঘটনা ঘটেনি বলে জানা গেছে সম্প্রতি গত একত্রিশে মার্চ থেকে জেলায় জেলায় প্রচার করছেন মুখ্যমন্ত্রী শনিবার আসানসোল লোকসভা কেন্দ্রে তৃণমূল প্রার্থী শত্রুঘ্ন সিনহার সমর্থনে জোড়া নির্বাচনী প্রচারে যাচ্ছিলেন তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আর সেখানেই বিপত্তি উল্লেখ্য দু সালে উত্তরবঙ্গ সফরে গিয়েও কপ্টার দুর্ঘটনার কবলে পড়েছিলেন মুখ্যমন্ত্রী সেবারও জলপাইগুড়িতে আচমকা অবতরণের সময় প্রবল ঝাঁকুনিতেও কোমরের চোট পান তিনি সে সময়ে চিকিৎসকদের পরামর্শে বেশ কিছুদিন বিশ্রামে ছিলেন 私は。

어디든부터 보내기로 되거 그래 do